দীর্ঘ চল্লিশ বছর ধরে রাস্তার বেহাল অবস্থা, বারবার অঞ্চল দপ্তর সহ বিভিন্ন দপ্তরে জানানো সত্ত্বেও হয়নি কোনো সুরাহা। বিগত কয়েকদিনের বৃষ্টিতে রাস্তার উপর চলাচলের অবস্থা খুবই খারাপ পরিমাণে বাধ্য হয়ে ক্ষুব্ধ হয়ে নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো পুরাতন মালদা শাহপুর অঞ্চলের রায়পুর জোত গোবিন্দপুর এলাকার বাসিন্দারা। সোমবার সকাল আনুমানিক সাড়ে নটা নাগাদ এলাকায় এদিন বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে বিক্ষোভ দেখায় তারা। অভিযোগ, বর্ষা হতেই এক হাঁটু জল জমে চলাচলের অযোগ্য হয়ে পড়ে, রাস্তায় কাদা হয়ে পড়ে এলাকায়। প্রায় এক কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা, ঘরবন্দি হয়ে থাকতে হয় তাদের। স্কুলে বাচ্চাদেরকেও পাঠাতেও সমস্যার সম্মুখীন হতে হয় এলাকাবাসীদের। প্রায় কয়েক হাজার মানুষ ভুক্তভোগী হন বলে জানিয়েছেন এলাকার বাসিন্দারা। রাস্তা যদি সঠিক না হয় অবরোধ চালিয়ে যাবেন বলে জানান আন্দোলনকারীরা।
আমরা নেমেছি এই কারণ যে আমাদের এখানে রাস্তা আছে, এখানে সব, এখানে অনেক পাবলিক এখানে চলাচল করে, এটা মেন রাস্তা। রাস্তাতে এত জল জমে থাকে যে লোক হাঁটা চলা করতে পারে না, এত জল হয়ে যায় যে বাচ্চারা ডুবে যায়। যে আমাদের রাস্তাটা মেপে নিয়ে যায়, কিন্তু বলে মেম্বারকে বলেছি, মেম্বার বলে রাস্তা হবে, হ্যাঁ করব, কিন্তু এখন মেম্বারের ঘরে বলছে টাকা নাই, কি করে রাস্তা হবে? হ্যাঁ, তো এখন আমরা যে জন্য এখন নিজে আমরা এখন অবরোধ করতে নেমেছি। প্রশাসন এসে রাস্তাটা দেখুক, জানে আমাদেরকে রাস্তাটা করে দেয়। আমরা বহুত একদম কষ্টে চলাচল করছি।
টানা এক ঘন্টা ধরে চলে অবরোধ এবং অবরোধের ফলে যানজটের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ। ছুটে আসেন শাহাপুর অঞ্চলের উপপ্রধান লাল বাহাদুর ঘোষ, সংশ্লিষ্ট অঞ্চল সদস্য নায়াসুর হোসেন সহ অন্যান্যরা। পুলিশ হস্তক্ষেপে এবং উপপ্রধানের আশ্বাসে অবরোধটি তুলে নেয় স্থানীয় বাসিন্দারা। এদিন উপস্থিত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উপপ্রধান লাল বাহাদুর ঘোষ জানান, রাস্তা খারাপের অবস্থা তিনি স্বীকার করে নেন এবং আগামী দু একদিনের ভিতরেই রাবিশ দিয়ে কাজ শুরু হবে, রাস্তা রাস্তা সংস্কারের কাজ হবে বলে জানান তিনি।
আমরা আমাদের কাছে আমার কাছে অন্তত রাস্তার এসে গল্প কিছু আসেনি, এখন জানতে পারলাম এমার্জেন্সি কাজ আছে, যে রাবিশের দরকার আছে, রাবিশ দু একদিনের মধ্যে ফেলে দেবে।
এই ভিডিও করুন। হ্যাঁ হ্যাঁ,
অবস্থা খারাপ আছে, মানুষের যাওয়া আসা খুব অসুবিধা। হ্যাঁ, এখানকার এই বাদ দিয়ে গোটা গ্রামটাই লোক অসুবিধা, যাওয়া আসা অসুবিধা।
আচ্ছা, আপাত।
পাঠানো হয়েছে, স্যাংশন হয়ে আসবে, টাকা ঢুকলে আমরা কাজ শুরু করবো।